আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 6 এপ্রিল, আপনারা দেখতে পাচ্ছিলেন 6 এপ্রিল পার্ট 2 আপনাকে স্বাগতম। বিক্রিত গরুর দরদাম দেখাবো। তো প্রথমে যে গরুটা দেখাচ্ছি এটা একটা ক্রস জাতের গরু, দুই দাঁতের, 3.5 মণ ওজন। আমার যেটা মনে হচ্ছে 3.5 মণের বেশি হবে তো কম হবে না ভাই, 4 মণের কম হবে একটা আর কি। কত কত দিয়ে কিনলেন?
1,07,000।
1,07,000। বাড়ি কোথায় আপনার?
দুয়ারি চবেড়ে
দুয়ারি। দুয়ারি। আর বেচলো কোথাকার লোক? এটাকে কুরবানি দিবেন?
নাটোরের।
কুরবানি দিবেন না পায়লা পুষে বেচবেন? কুরবানিতে বিক্রি কত টার্গেট আছে যে 2 মাসে কত বেচবেন এটা?
পাইলে কুরবানিতে বিক্রি করবো। এখন আল্লাহ যা দেয় বাপু।
তারপরে একটা আইডিয়া তো আছে যে 2 মাস পর
এখন 30 হবে কি এখন ওই দামই হবে, কেমন করে বলবো বাপ?
যাক 30 একটা ধারণা করা যায় যে 30 হতে পারে। আচ্ছা ভিউয়ার্স, গরুটা খুব সুন্দর ছিল, দেখছিলেন। আমরা এখানে পাশে যদি দেখাই, ছাড় ঘরে আরেকটা গরু বেচা কেনা হয়েছে। এই গরুটা মোটামুটি 100 কেজি ওজন হবে। এই এটা কে কিনছে ভাই? এটা কে কিনলো? কারা ভাই? ভাই কত হলো এটা?
এটা আপনার 76,600 দাম।
76,600। দেখতে পাচ্ছিলেন বিশাল এই গরুটা কিছুক্ষণ আগে বেচা কেনা হলো। এটা বয়সে দুই দাঁত, সম্ভবত 3 লাখের কাছাকাছি কেনা বেচা হয়েছে। এটার এখনো পালন উপযোগী গরু আছে, পালার মাপে আছে, যেহেতু দুই দাঁত বয়স। আপনি বেচলেন, এই ভাই বেচছে। তো গরুটা ভালো ক্রস জাতের গরু, শাহিওয়ালের সঙ্গে নাভি কম্বল অনেক সুন্দর। গরুটা কিনছে হচ্ছে মোহনপুরের সবুজ ভাই, সবুজ ভাই আছে, তো উনি আবার বেচবে। তো এটার মোটামুটি গোস্তের ওজন যেটা আমার কাছে মনে হচ্ছে 8 মণ প্লাস হয়ে যাবে, 8.5 মণ মতো হতে পারে। তবে গরুটা এখন বেশি হবে। ভাই কোথা থেকে এসছেন? পাবনা ক্যাডেট কলেজ থেকে। ভাই 3 লাখ কত হলো? 3.5 লাখ।
3.5।
3.5 লাখ দিয়ে 3,35,000 দিয়ে কিনে নিয়ে যাচ্ছে জোড়া গরু মহিষ। এই মহিষ জোড়ার বয়স হয়েছে চাচা? দুই দাঁত করে নাকি? দুই দাঁত করে বয়স হয়েছে। কয় দাঁত বয়স চাচা? 1,37,000 দিয়ে এই গরুটা কিনে নিয়ে যাচ্ছে। আমার কাছে যেটা মনে হচ্ছে এটা 4 মণ পুরা গোস্ত হবে। 4 মণ একটু বেশি হলে হতে পারে, কিন্তু গরুটা রাহা মাপে আছে এখনো। শুধু 31,500। দাঁত হয়েছে নাকি?
না না, দাঁত হয়নি।
এটা হলো একটা বকনা, 31,500, 31,500 টাকা দিয়ে ভাই কিনলো আর কি।
150।
এই গরুটা 150 দিয়ে কিনে নিয়ে গেল, 1.5 লাখ। এই গরুটা বেচা কেনা হলো 1,07,000-এ। এটা রাহা গরু সম্ভবত। কে নিল এটা? দাঁত হয়নি তো নাকি? দুই দাঁত। আপনি কিনলেন? 1,07,000 দিয়ে এটা কেনা বেচা হলো। এই গরুটা কষাইয়ের জন্য নেওয়া হলো। আপনি বেচছেন নাকি? কত দিয়ে বেচলেন?
155।
155। চাচা এখানে লেনদেন করছে। চাচা এখানে কষাইয়ের জন্য নিল। চাচা আপনি নিজে কষাই? কত মন এটা ওজন ধরছেন?
আল্লাহ জানে।
না আপনি চাচা একটু তাক করে নিয়েছেন। চাচা 5.5 মন। চাচা এটা 5.5 মন আইডিয়া করে কিনলো কষাই মাপে। ভাই এটা কত হলো? ভাই এটা কত হলো? এটা 86,000। বেচলেন 1,85,000।
1,85,000 দাম।
ভিউয়ার্স দেখছিলেন 1,85,000 বেচা কেনা হলো। ওজন কতটুকু হতে পারে ভাই?
ওজন 8 মণ তো পার হতে পারে।
আজ 8 মন পার হবে। আপনি কিনলেন?
আর ভাই কিনেছে।
না, 8 মন হবে না তাই।
হ্যাঁ না, 8 মণ হবে। হ্যাঁ
1,10,000, 1,07,000, 1,07,000 দিয়ে বাচ্চাটা হলো। এটা
ভাই এটা কিনলাম 1,34,000।
34। এটা দাঁত হয়েছে?
না না দাঁত হয়নি।
এটা কি পালার জন্য না কাটবেন?
এটা আমরা ব্যবসায়ী কুমিল্লা যাবি।
কুমিল্লা। আচ্ছা, ওজন কতটুকু ধরেছেন ভাই এটার? 4.5 মন। 4.5 মন 1,35,000 দিয়ে কিনছে ভাই। কত দিয়ে কিনলেন এটা? কত দিয়ে কিনলেন? হ্যাঁ, একসাথে তিনটা লটে 124 করে 1,24,000 26 করে কিনলো। কত? দুটো মিলে 3,25,000 দিয়ে কিনলো। দেখতে পাচ্ছিলেন। কিনলেন 1,17,000। এই গরুটা খুবই সুন্দর হয়েছে 1,17,000-তে। কোথায় বাসা আপনার?
বেলঘাটে যাবেন?
বেলঘরিয়া।
দুর্গাপুর।
দুর্গাপুর বেলঘিরি। ভাই বলো বলো দুটো কত হলো?
332।
332 জোড়া। কত হলো? কত ফেরত? কত দাম বলেছিল? 90 পর্যন্ত বলেছিল। ভাই বকনা কত হলো? কত? 1,05,000। ভাই কত দিয়ে কিনলেন এটা ভাই? এটা সম্ভবত ফেরত চলে গেল। দেখছিলেন অনেক চাপ গরুর, অনেক গরু বের হয়ে যাচ্ছে। এখন মোটামুটি 4:30 বাজে, হাট ভাঙতে শুরু করছে। আমাদের এখানে সন্ধ্যা পর্যন্ত হাট থাকে। ভাই এটা কত দিয়ে কিনলেন? 1,55,000 দিয়ে কিনলো, দেখতে পাচ্ছিলেন। বড় ভাই এটা কত হলো? 1,30,000।
চাচা এই গাভী কিনলেন, কত দিয়ে হলো? পুরো 1 লাখ দিয়ে চাচা এটা কিনলো, শুকনা গাভী। এটা ফেরত চলে যাচ্ছে। আর নিচে আরো গরু আসছে পিছনে দেখতে পাচ্ছেন। এটা কত হলো ভাই? কত হলো? শুধু 72.5। দাঁত হয়েছে? দাঁত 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 হয়নি। এখানে আরো একটা ছোট গরু আসছে, আমরা দেখি এটা কত হয়েছে। ভাই কত হয়েছে এটা?
৭৪।
70। আপনি এটা তো জিতছেন। দাঁত হয়েছে কি?
না, দাঁতে নেই, আদাত।
আচ্ছা, এটা খুব ভালো হয়েছে। ভাই কত কত হলো এটা? এটা কি বলদ? আরে আরে ভাই এটা কত হলো? 1,25,000। পালার জন্য চলে যাচ্ছে 1,25,000-এ। ভাই কিনলেন? ফেরত? ও কত? হ্যাঁ, ও পার্টিতে ব্যাপারী কিনছে, চট্টগ্রামের পার্টি। কত দিয়ে কিনলেন ভাই? ফেরত? এটা গরুটা ফেরত যাচ্ছে। কত দাম বলেছিল ভাই এটা? 95। 95 পর্যন্ত দাম বলেছে। এখনো দেখছি দাম বলছে কাস্টমারে। খুব সুন্দর গরু। গাভীর বয়স কত হয়েছে? 4 দাঁত। এটা কয় নাম্বার বিয়ান? বিয়ান মোট 1 লাখ নিয়েছেন নাকি? দুধ কয় লিটার বলছে? দুধ 2.5 লিটার করে হবে। 2.5 লিটার। সত্য কথাই বলেছে তাহলে। ভিউয়ার্স দেখছিলেন বলদ তো না যেন সিংহের বাহার। এই গরুগুলো সম্ভবত ফেরত যাচ্ছে। ভাই, বড় ভাই ফেরত যাচ্ছে এগুলো। এগুলো বেচা কেনা হলো না, এগুলো ঘড়ি বাড়িতে পালা গরু, আমরা যেগুলো রাহা বলি, এই বলদ গরুগুলো ফেরত যাচ্ছে। এটা আবার আগামী হাটে আসবে। 1,53,000 এই গরুটা গেল। হ্যাঁ 53। আর এটা কত হলো? এটা 1,13,000। এটা সম্ভবত ফেরত যাচ্ছে। এগুলো কি ফেরত যাচ্ছে ভাই? ফেরত চলে যাচ্ছে। দেখতে পাচ্ছিলেন ফেরত যাওয়ার চাপ। এখানে একজোড়া মহিষ আছে, আমরা জিজ্ঞেস করি। বড় ভাই মহিষ কত হলো? বড় ভাই, ভাই মহিষ কত হলো জোড়া? বেচতে পারেনি ভাই, ফেরত নিয়ে চলে যাচ্ছে। দেখছিলেন সব বের হওয়ার অনেক হিড়িক, একদম শেষ মুহূর্তে হাট ভেঙে যাচ্ছে। ভাই ফেরত না কিনলেন? কত দে ভাই? 2,60,000, 180 করে, সরি 130 করে 2,60,000 বেচা কেনা হলো ওগুলো।